নমস্কার বন্ধুরা, Khider Sathi-তে আপনাদের সবাইকে স্বাগত। আমার মেয়ের বার্থডে ছিল কালকে, তো সকালবেলায় ঠাকুরকে পুজো দিয়ে কিছু সামান্য কিছু খাবারের ব্যবস্থা করেছিলাম। তারপর এদিকে একটা একটা করে রান্না করতেই থাকছিলাম, তার মধ্যেও মেয়েকে সময় দিচ্ছিলাম। এটা লাউ পাতায় ভাপা কাতলা করেছিলাম। আর বাকি সমস্ত কিছু রান্না হয়তো দেয়া এভাবে সম্ভব হচ্ছে না, অন্য কোনো সময় আপনাদেরকে রেসিপিগুলো অবশ্যই শেয়ার করব। তার সঙ্গে ছিল পটল পনির কোপ্তা। আর এবার একেবারে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। বিভিন্ন ধরনের ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, পোস্তর বড়া, বাটা মাছ ফ্রাই, মুগ ডাল, মাছের মাথা দিয়ে কাতলা ভাপা, তার সঙ্গে ছিল আলু পোস্ত, আরও তো নানান রকম আইটেম করেইছি। তো মেয়েকে গুছিয়ে খেতে দিয়েছি, তার সঙ্গে কিছু কেমন চকলেট দিয়েছি, আমের চাটনি দিয়েছি, পায়েস, খেজুর গুড়ের রসগোল্লা, সমস্ত কিছু আছে। এবার দাদু খাইয়ে দেবে মেখে সুন্দর করে। তাই মেয়ে এবার খাবার জন্য অপেক্ষা করছে। তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে একটা কাজের উদ্দেশ্যে বেরোবো, যেখানে কিছু মানুষ থাকে যাদের একেবারেই সেইভাবে দিন কাটাতে পারছে না, সেই মানুষগুলোর কাছে কিছু অন্তত নিজেরা একটু হলেও সাহায্য করতে পারলে খুব ভালো লাগে। তাই একটু চেষ্টা করলাম যে এই দিনে মেয়েটাকে দিয়ে কিছু তাদের হাতে দেবার, হয়তো এর থেকেও হয়তো বেশি দিলে ভালো হতো, কিন্তু খুবই যৎসামান্য দিয়েছি। এটা নিয়ে আবার আপনারা বলবেন না যে ভিডিও করছি, কেননা এটা সবাইকে দেখানোর উদ্দেশ্যে। কী কারণ বলুন তো, আমিও লোকের দেখে শিখেছি, আপনারাও অবশ্যই দেখে শিখুন। কেননা আমাদের তো যেটুকু আছে সেটা যদি সবার সাথে ভাগ করে নিই আরও দ্বিগুণ হয়ে যায়। তো এবার ফিরে এসে কেক কাটার ব্যবস্থা, তারপর একটু স্ন্যাক্সের ব্যবস্থা করেছিলাম, কেএফসি চিকেন, এটা অবশ্য একেবারে পার্সেল করে বাড়িতে এনেছিলাম। তারপর মেয়েকে নিয়ে রাত্রিরে খেতে যাওয়ার ব্যাপার ছিল রেস্টুরেন্টে।
তো সবাই মিলেই গিয়েছিলাম খেতে। কিছু কেমন আইটেম অর্ডার করেছিলাম, মেয়ের পছন্দ মতন পিৎজা তো থাকতেই হবে, মিক্সড ফ্রায়েড রাইস, তার সঙ্গে বাটার চিকেন বিরিয়ানি আর বারবিকিউ উইংস, তার সঙ্গে তো স্যালাড আছেই। এইভাবেই আজকের দিনটা মেয়েকে উপহার দিলাম। আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন যাতে আগামী দিন আমার মেয়ের খুব ভালো কাটে। এই জন্যেই আপনাদের সঙ্গে একটু হলেও শেয়ার করলাম। নমস্কার।